হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। গুড মর্নিং। সকালবেলা দেখো আমার চানও হয়ে গেছে। কালকের আমি মেয়েকে আনতে গিয়েছিলাম দেশের বাড়ি। কালকে মেয়েকে আনতে গেছিলাম, পরীক্ষা শেষ হয়ে গেছে, তার জন্য আনতে গেছিলাম। কালকে দেখো এত কাচাকুচি করেছি, সকালবেলা এত কেচেছি, আর ঠান্ডাও পড়েছে, খুব ঠান্ডা পড়েছে আমাদের এদিকে। তোমাদের এদিকে কেমন ঠান্ডা পড়ছে আমি তাও জানি না। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো, এই পেয়ারা গাছটা দেখতে পাচ্ছ? ও পেয়ারা না খুব সুন্দর, খুব খুব পেয়ারা হয়, 12 মাসে পেয়ারা। আর দেখো আমি এখানেও ভিডিও শ্যুট করি, আমি ছাদের উপরে ভিডিও করি, কেননা আমার না আমি একা, আমার মেয়েও ছোটো, ফোনও ধরতে জানে না। আমি একাই মানে ভিডিও করতে গেলে আমাকে মানে আমি একাই ভিডিও করি, আমার ক্যামেরা ধরার মতো কেউ নেই। যাই হোক, এই দেখো, দেখছো খুব সুন্দর। দেখো নারকেল গাছগুলো আমার তো খুব ভালো লাগে। আমার মানে একটা ভিডিও করতে গেলে এখানে মানে কালারটা খুব সুন্দর লাগে। দেখো, এই দেখছো আমরা এখানে ছাদের বাড়ি, আর এখানে আমরা থাকি দোতলার উপরে। টাটা, আর কিছু বলবো না।